যে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করা হচ্ছে, একটাই লক্ষ্য এবং একটাই উদ্দেশ্য যে দোষী ফাঁসি চাই এবং উপযুক্ত যে দোষী এবং সে প্রকৃত দোষীকে কঠিন থেকে কঠিনতর, কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি আমরা এই মহিলাদের পক্ষ থেকে আমরা করছি সকলে মিলে। বিক্ষোভ মিছিল করছে, তাদের কিন্তু উদ্দেশ্য অন্য হয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য তাকে শাস্তি দেওয়ার কথা থাকলেও তার পিছনে কিন্তু হয়, তাহলে কিন্তু এই অপরাধ দিন দিন বাড়তেই থাকবে। এটা যেমন মহিলাদের অপমান, এটা মহিলাদের অপমান এবং প্রত্যেকটা মানুষের জন্য। আমাদের মনে হয় এখন সংশোধনের দরকার আছে। কেন আজকে একটা ঘটনা ঘটে গেলে এত দীর্ঘদিন সময় লেগে যাবে, আজকে বিচার হবে না, আজকে দিনের পর দিন কেটে যাবে, দোষীরা তারা রাস্তায় ঘুরে বেড়াবে অবাধে, তাদের শাস্তি হবে না, তাদের কোনো বিচার হবে না। কিন্তু এর জন্যই তো আমাদের প্রতিবাদ চাই। বিষয়গুলো কিন্তু খুবই কঠিন। আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি যে এই দিনগুলো মনে হয় প্রতিদিন নিত্যদিন ঘটেই চলেছে, কিন্তু এটা কোনোভাবেই কাম্য নয়। আজকে বুদ্ধিজীবী মহল, বিভিন্ন মহল থেকে এই প্রতিবাদের ঝড় কিন্তু উঠছে, আপনারা দেখেছেন।
তাদের লক্ষ্যে ওনারা কখনোই পৌঁছাতে পারবেন না। কারণ পশ্চিমবঙ্গের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, আমরা যত রকম মানুষ বাস করি, আমরা বাঙালি হিসাবে পরিচয় দিই। আমাদের বাঙালিদের একটা মান সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আমরা কখনোই কিন্তু সেটা হতে দেব না। আপনারা জানেন বিজেপি শাসিত যে রাজ্যগুলো, আজকে আমি উত্তরপ্রদেশের কথাই বলি, উত্তরপ্রদেশে 42,000 ধর্ষণের মামলা ঝুলছে, তার মধ্যে আপনার 33,000 মহিলার খোঁজই পাওয়া যায়।
আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনার পরে পরে সাথে সাথে একটা নির্মম ঘটনা, হত্যাকারী যিনি, সে একজন হতে পারে, পাঁচজন হতে পারে, সে যে কোনো দলের হতে পারে, তার সর্বোচ্চ ফাঁসির দাবি করেছেন আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি। সর্বোচ্চ ফাঁসি, ফাঁসি হচ্ছে আমাদের ভারতবর্ষের আইনে, আমাদের যে আইন আছে তাতে সর্বোচ্চ যেটা শাস্তি সেটা হচ্ছে ফাঁসি, তিনি দাবি করেছেন। এবং কলকাতার পুলিশ 24 ঘন্টার মধ্যে মূল যে ধর্ষণকারী এবং খুনি তাকে ধরেছেন। এবং শুনলেন আপনারা, তিনি 7 দিনের মধ্যে বলেছিলেন কি ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে খুনির শাস্তি দেওয়া হবে, ফাস্ট ট্র্যাক কোর্টে।
কিন্তু আমরা দেখলাম আমাদের একটা হাইকোর্ট আছে, সে হাইকোর্ট আমরা এর আগেও দেখেছি, হাইকোর্ট বিচার ব্যবস্থা, তার প্রতি আমাদের সরকারের আমাদের পূর্ণ সমর্থন আছে। আমরা হাইকোর্ট বিচার ব্যবস্থা মেনে চলি, ব্যতিক্রমী আমরা না, কেউ না ব্যতিক্রমী আমরা। কিন্তু হাইকোর্ট যে রায় দিল বিরোধীদের চক্রান্তে, সে রায় সিবিআই তদন্ত করবে এবং তারা এই কেস পরে সুপ্রিম কোর্ট, বলা হলো সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে।